আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমি দুইটা ইনকিউবেটর তুলে ধরবো, সেটার হেসার একই বডিতে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনাদের কি ধরনের ইনকিউবেটর দিয়ে আপনাদের যাত্রা শুরু করা উচিত, আমরা দুইটা ইনকিউবেটর তুলে ধরবো। হাঁস ও মুরগির ক্ষেত্রে এবং কোয়েল পাখি উভয় ফুটাতে পারবেন। হাঁস মুরগির ক্ষেত্রে একটা দেখাবো বারোশো ক্যাপাসিটি, কোয়েল পাখির ক্ষেত্রে ছত্রিশশো ক্যাপাসিটি। হাঁস মুরগির ক্ষেত্রে চারশো করে ডিম বসাতে পারবেন পর্যায়ক্রমে, কোয়েল পাখি বসাতে পারবেন সাত দিন পর পর বারোশো। আর আরেকটা দেখাবো হাঁস ও মুরগির ক্ষেত্রে ছয়শো ক্যাপাসিটি, কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো ক্যাপাসিটি। হাঁস মুরগি পর্যায়ক্রমে দুইশো করে বসাতে পারবেন, কোয়েল পাখি পর্যায়ক্রমে অর্থাৎ সাত দিন পর পর ছয়শো করে বসাতে পারবেন। এটা সেটার হেসার একই বডিতে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক দুইটা ইনকিউবেটর। এই দুইটা একই ধরনের ট্রে, এক ধরনের ট্রে দিয়ে অথবা কোয়েল পাখি অথবা মুরগির ট্রে দিয়ে বারোশো ডিমের যেটা হাঁস মুরগি ওটা ছাব্বিশ হাজার টাকা, অথবা কোয়েল পাখির ক্ষেত্রে ছত্রিশশো, এটা ছাব্বিশ হাজার টাকা। অতিরিক্ত ট্রে নিলে কিনে নিতে হবে। আর আরেকটা যেটা দেখাবো, কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো, হাঁস মুরগির ক্ষেত্রে ছয়শো, ওইটা আঠারো হাজার টাকা এক ধরনের ট্রে দিয়ে। দুই ধরনের ট্রে নিলে অতিরিক্ত ট্রে এটা কিনে নিতে হবে এবং কুরিয়ার চার্জটা যোগ হবে। দুইটাই হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। আপনাদের যেটা প্রয়োজন এটা আপনারা এখান থেকে চয়েস করতে পারেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আমাদের বড়টা, হাঁস মুরগির ক্ষেত্রে বারোশো, কোয়েল পাখির ক্ষেত্রে ছত্রিশশো। এটা বডিটা মেলামাইন বোর্ডে দেখবেন চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা, আর্দ্রতার জন্য অটোমেটিক পানি সরবরাহ, কন্ট্রোলার হিসেবে এক্সএম আঠারো ডুয়েল সার্কিট অরিজিনাল কন্ট্রোলারটা ব্যবহার করছি আমরা। একটা স্বচ্ছ গ্লাস, বাইরে থেকে ভিতরের কার্যক্রম দেখতে পারবেন। এটা বডিটা সুপার মেলামাইন বোর্ড দিয়ে করা, সবচেয়ে উন্নত মানের বোর্ডটা দিয়ে করা। আমরা ভিতরের অংশটা দেখি। এটা ভিতরের অংশ অনেক আকর্ষণীয় একটা ইনকিউবেটর। এটা আমি কোয়েল পাখির সেট দিয়ে সাজানো আছে। এটা কোয়েল পাখির সেট দিয়ে সাজায় রাখছে। এটা যাবে বগুড়াতে, বগুড়া যাবে তুইন তুইন ভাইয়ের কোয়েল পাখির খামারে, বগুড়া শিবগঞ্জ। এটা হচ্ছে সেটার ট্রে, কোয়েল পাখির ক্ষেত্রে সেটার ট্রে এটা। এটাতে পর্যায়ক্রমে বারোশো করে ডিম বসাতে পারবেন, কোয়েল পাখির ডিম বারোশো করে বসাতে পারবেন। সেটার চব্বিশশো, কোয়েল পাখির ক্ষেত্রে সেটার চব্বিশশো, হ্যাচার বারোশো, অর্থাৎ আপনি সাত দিন পর পর বারোশো করে ডিম বসাতে পারবেন, কন্টিনিউ সাত দিন পর পর। আপনি যদি এক হাজার বাচ্চার আশা করেন, তাহলে কোয়েল পাখির এক হাজার বাচ্চার আশা করেন, তাহলে আপনার জন্য এই ইনকিউবেটর।
ঠিক আছে? এটা সেটার হ্যাচার মিলে ছত্রিশশো ক্যাপাসিটি। এই যে দেখেন ড্রয়ার সিস্টেম, একবার আধুনিক মানের, ফুল অটোমেটিক। এখানে অটোমেটিকের যা সুবিধা সব সুবিধাগুলো আছে। এখন আপনি যদি হাঁস মুরগি ফোটাতে চান, হাঁস ও মুরগির ক্ষেত্রে আমি একই ভিডিওতে সব দেখাই দিচ্ছি, কারণ কেউ কোয়েল পালে কেউ হাঁস মুরগি পালে। হাঁস ও মুরগির ক্ষেত্রে একই ট্রে। আপনি যদি হাঁস মুরগি ফুটাতে চান তাহলে কি করবেন, অথবা আপনি হাঁস মুরগি কোয়েল দুইটাই ফুটাতে চান, এই যে কোয়েলের ট্রে আমি সরাই ফেললাম, একটা মানে একটা ট্রের জায়গায় মুরগি একশো একটা ডিম, কোয়েল তিনশো দেওয়া যাবে। এই যে তিনটা ট্রে সরাই ফেললাম, এখানে এই যে মুরগির ট্রেটা ঢুকে গেল। আপনি যে কোনো এক ধরনের ট্রে দিয়ে এটা নেবেন ছাব্বিশ হাজার টাকা। আর অতিরিক্ত ট্রেটা, যে কোনো অতিরিক্ত ট্রে আপনাকে কিনে নিতে হবে, যে কয়টা লাগে। প্রতি একটা একটা ট্রের জায়গায় তিনটা ট্রে। তা আশা করি এটা বুঝতে পারছেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এটা কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জটা যোগ হবে। কোয়েল পাখি সাত দিন পর পর বারোশো দিতে পারবেন, হাঁস মুরগি সাত থেকে দশ দিন পর পর চারশো করে দিতে পারবেন। এখন আমি দেখাবো কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো ক্যাপাসিটি, হাঁস মুরগির ক্ষেত্রে ছয়শো ক্যাপাসিটি। কোয়েল পাখি সাত দিন পর পর ছয়শো করে দিতে পারবেন এবং হাঁস মুরগি দিতে পারবেন দুইশো করে পর্যায়ক্রমে। এটা কিন্তু আঠারো হাজার টাকা এক ধরনের ট্রে দিয়ে। আমরা ভিতরের অংশটা দেখি, এটা বাইরের লুকটা একই রকম, আমাদের একই কোয়ালিটি, কিন্তু ভিতরে একটু ওইটার থেকে একটু পরিবর্তন আছে। আমরা এটা যদি একটু একটু যদি খেয়াল করেন, এটা এটা লাইট ফ্যান হিটিং সিস্টেমটা সাইডে, হিটিং সিস্টেমটা সাইডে, আর এই যে এই ট্রেটা ড্রয়ার সিস্টেম, হ্যাচিং ট্রেটা। আর এইটাতে আপনারা দেখেন, এটাতে এই যে সেটার পার্ট, এটা এটা সেটার পার্ট, এই ট্রেগুলো এমনি বসাইতে হয়। এই যে আপনার তিনটা ট্রে বের করলাম, এটা পানির পাত্র, অটোমেটিক আর্দ্রতার যে পানি, এই যে তিনটা ট্রের জায়গায় একটা মুরগির ট্রে ইজিলি এখানে ঢুকে যাবে, এই যে ঢুকে গেছে। এইটাতে আপনি সাত দিন পর পর কোয়েল ছয়শো করে বসাবেন, আর যদি মুরগি বসাতে চান দুশো করে বসাবেন সাত থেকে দশ দিন পর পর। আর এখানে হ্যাচার ট্রেটা সিস্টেমে যে দেখেন, একটার উপরে একটা রাখানো, এখানে দুইটা ট্রেই, এই জন্য অত সমস্যা হবে না, একটার উপরে আরেকটা। আপনি যদি অল্প পরিসরে করতে চান তাহলে অবশ্যই এই ইনকিউবেটরটা নেবেন, আর যদি এর থেকে একটু বেশি বাচ্চার প্রয়োজন হয় তাহলে ওই সাইজটা নেবেন। আমি একই ভিডিওতে দুইটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যার যেটা লাগে সে এটা নেবে। এখন যদি মনে করেন যে আপনি কোয়েল পাখির ট্রেও নেবেন, মুরগির ট্রেও নেবেন, তাহলে অতিরিক্ত ট্রেটা যোগ হবে। আপনি চাইলে ফুল সেট কোয়েল নিলেন, একটা মুরগির ট্রে নিলেন, দুইটা মুরগির ট্রে নিলেন, টোটাল চারটা ট্রে থাকে মুরগির, আর কোয়েল পাখির বারোটা এটাতে, ঠিক আছে। এটার দাম আঠারো হাজার টাকা, আর কুরিয়ার নিলে কুরিয়ার চার্জ যোগ হয় এগারোশো বারোশো এরকম, মানে কুরিয়ার বেঁধে এলাকা বেঁধে একটু ভাড়া কম বেশি হতে পারে। তা আশা করি বুঝতে পারছেন। এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার সার্ভিস এগুলো সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। এই, এই দুইটা আমাদের সবচেয়ে পপুলার, যারা অল্প পরিসরে করতে চান অবশ্যই এই দুই, দুইটার যে কোনো একটা আপনারা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি কাউকে বলি না যে আপনি এইটাই নেন কিংবা ওইটাই নেন, দুইটার যে কোনো একটা আপনার চাহিদা অনুযায়ী আপনি কতগুলো বাচ্চা ফুটাতে চান ওই হিসাবে নেবেন। তা আশা করি বুঝতে পারছেন। ইনকিউবেটর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।